আসসালামু আলাইকুম। এটা বরিশাল সিটি কর্পোরেশনের ২৯ নং ওয়ার্ডে অবস্থিত গ্রামীণফোন টাওয়ার সংলগ্ন আবহাওয়া অফিস। এই জায়গায় হলো গরুর হাটটা। এটা আসলে মূলত ঐতিহ্যবাহী একটা গরুর হাট। এটা ছিল কাউনিয়া বাঁশপট্টি, ওই গরুর হাটটাই এখানে স্থানান্তরিত হয়েছে। এখন আর আসলে এটার ঐতিহ্য বলতে নাই, নাই বললেই চলে। কিন্তু তারপরেও এই আমাদের পরিচিত লোকজন, নিজস্ব লোকজনরাই আসলে একটা ইজারা নিছেন। তো অতটা বেশি কাস্টমারও দেখতেছি না, তারপরেও যা উঠছে। তো বাজার কীরকমের কী অবস্থা কি জানি, কিন্তু আসলে এটা যেই বাজার, ছোটোবেলায় যখন আসলে জীবনের প্রথম দিক থেকে আসলে যদি বলি ৯০ দশকের পর থেকে ৯২, ৯৩ সমস্ত সময় এই হাট ছিল, এটা বরিশালের ঐতিহ্য বহন করতো। ঐতিহ্য আর স্থানান্তরিত হওয়ার পর থেকে আর আসলে হাটটা আর এরকম ভালো জমে নাই। এই জায়গায় যদি সিটি কর্পোরেশন এই জায়গায় দখল করে দিয়েছে, এখন এই যারা আর এরকম জমে না। এই সব কিছু মিলিয়ে আর কি। আজকে বুধবার, শনিবার হলো ঈদ, ঈদুল আজহা। তো আজকে বুধবার এই হাটের অবস্থা। গ্রামীণ ফোন টাওয়ার, এই হলো গ্রামীণ ফোন টাওয়ারটা। হলো প্রথম গ্রামীণ ফোন যখন সার্ভিস শুরু করে, প্রথম টাওয়ার, যে কয়টা টাওয়ার স্থাপন করছে তার ভিতরে সারা বাংলাদেশে এটা তার ভিতরে। আসলে ছোটোবেলায় যদি বলি, আসলে এটার মাথায় একবার উঠছিলাম প্রথম যখন তৈরি করে, ছাত্র মনে হয় ক্লাস 7, 8, 8, 8, 8, 9 এরকম পড়ি হয়তো, তখন আর কি উঠে উঠছি। তো যাই হোক, অনেক কিছু বললাম। মনে হয় কিরণ মামুন ওরাই হাটটা আসলে কিরণের মালিকানায় হাটটা না এরকম কিছুই তো শুনলাম। কিরণ সবই এই জায়গায় আছে, আমি এদিকে দেখা পারবো না, পরবর্তীতে পরে ঈদের সাক্ষাৎ করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।